নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। পূজাস ব্লগের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক। এদিন শরীরটা ছিল বেজায় খারাপ, রান্না বান্না কিছুই করে উঠতে পারিনি, তাই জন্য রীতিমতো বাধ্য হয়েই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করতে হয়েছিল, তাও আবার দুপুরবেলা। আর একটু ঝাল ঝাল একটু ভালো কিছু খেতে মন চাইছিল, আর ভালো কিছু মানেই আমি রাঁধুনিতেই অর্ডার করব, কারণ এদের খাবারের কোয়ালিটিটা আমার বেশ ভালো লাগে। এদের খাবারের কোয়ালিটি নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ দারুণ টেস্টি লাগে। তো সেদিন অর্ডার করেছিলাম রাঁধুনি থেকে এক প্লেট kadai paneer আর এক প্লেট মিক্সড fried rice. এই দুটোর কম্বো বেশ দারুণভাবে যায়। kadai paneer টা অর্ডার করার কারণ হচ্ছে, যেহেতু mix fried rice, সেহেতু তার মধ্যে তো চিংড়ি, ডিম, চিকেন থেকে শুরু করে সমস্ত কিছুই ছিল, তাই জন্য আর কি। আর এখান থেকে এই ফার্স্ট টাইম এই দুটো কম্বো আমি খেয়ে দেখব কেমন টেস্টি। তো চলুন থালার মধ্যে নিয়ে নেওয়া যাক তাহলে। এই যে নিয়ে নিয়েছি, আর কোয়ান্টিটিটা বেশ ভালোই দিয়েছিল, কারণ দুজনে বেশ অনেকটা পরিমাণে নিয়েছিলাম, আর paneer টাও তো বেশ খানিকটা তাও থেকে গেছিল। তো চলুন তাহলে খেয়ে দেখা যাক কেমন টেস্টি হয়েছে। তো এইটা ফার্স্ট টাইমে যেহেতু খাবো, একটু এক্সাইটেডও ছিলাম, আর ভালো কিছু একটু চটপটা খেতে গেলে তো একটু এক্সাইটেড হতেই হয়। তো খেয়ে নেওয়া যাক তাহলে। দুপুরে আজকে তাহলে খেলাম আমরা ফ্রাইড রাইস আর এই যে paneer টা। paneer এর মধ্যে বেশ অনেক কিছুই দেওয়া ছিল, এই যে ক্যাপসিকাম দেওয়া ছিল, একটু পেঁয়াজ দেওয়া ছিল, আর গোটা ধনেটা বেশ অনেকটা পরিমাণেই দিয়েছে, মুখের মধ্যে পড়ছিল, ভালোই লাগছিল। তো এবারে ফ্রাইড রাইসে চলে আসা যাক। ফ্রাইড রাইসের মধ্যে চিকেনের চাঙ্কগুলো ছিল একটু পাতলা করে ছোট ছোট কাটা, যাতে চিকেনগুলো সেদ্ধ হয়। আর এই যে এটা চিংড়ির ছিল, আর এটা তো মাশরুম, অল টাইম ফেভারিট, এটা আমার খেতে দারুণ লাগে। তো আমরা এটাকে দারুণ এনজয় করেছিলাম। ভেজিস তো ছিল পরিমাণে একদম সুন্দর। তো ওই যে দোকানটা দেখছেন, ওখান থেকে আমরা আগে আমাদের মাছের খাবার নিতাম। ওই দোকানের সামনেই একটা বসে এরকম ভুট্টার দোকান। তো ভুট্টা পোড়াটা খেতে বেশ দারুণ লাগে, অনেকদিন খাওয়াও হয় না, আর এটা হেলদি ফুড, হাইজিনকে বলতে পারবো না, বাট হেলদি। তো তাই জন্য ভাবলাম একটা করে খেয়েই নেওয়া যাক। আর এই যে শুভা তোমাদেরকে হাই করে দিল। তো এখন নিয়ে নিয়েছি তিনটে ভুট্টা, কারণ মৌমিতা দিদির জন্য একটা নিয়েছি আর কি। এখান থেকে সোজা যাব বাড়ির পথে, বাড়ি বলতে মৌমিতা দিদিদের বাড়ি, কারণ ভুট্টাটাও তো দিতে হবে। তো ভুট্টা দিতে গেছি, আর না খাইয়ে ছাড়বে এটা তো হতে পারে না, তাই জন্য আমাদেরকে এই যে এত খাবার নিয়ে বসিয়ে দিয়েছে।
এই যে দেখছেন, এটা মালবেরি গাছ, ব্লুবেরি হয়, ব্ল্যাকবেরি হয় শুনেছেন, এটা মালবেরি। ও এই যে হয়ে আছে দেখুন, দেখছেন? ও মাই গড, একটা পেকেছে, চলুন তুলে নেওয়া যাক। ও ওয়াও, এই যে দেখুন, এই তিনটে আন্টি দিল, আর এটা পাকা ছিল, আমি তুললাম। জাস্ট ওয়াও লাগছে। মাটির জন্য একটু ছোট হয়েছে, বাট এগুলো কিন্তু বেশ বড় হয়। এই যে হয়ে আছে দেখছেন।
সো যাওয়ার সময় এগুলো দেখলাম। Bye bye.